হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা তোমাদের? আজকে তোমাদের Mechanical Measurement and Metrology এই সাবজেক্টের সপ্তম অধ্যায়ে যে একটা গুরুত্বপূর্ণ প্রমাণ আছে সেই প্রমাণটা করব, যে তিন তারের তিন তারের মাধ্যমে প্রমাণ করা যে ই সমান M minus D into one plus cosec x by two plus P by two cot x by two, এই প্রমাণটা আমরা করব। সো এই প্রমাণটা করতে হলে আমাদের একটা ডায়াগ্রাম অঙ্কন করতে হবে, যে একটা থ্রেডের থ্রেডে আমরা উপরের পার্টটা নিলাম, মানে উপরের অংশ। এই থ্রেডের এই থ্রেডের যে থ্রেডের উপর আমরা একটা ছোট একটা বল নিব, ছোট একটা গোলাকার বল নিব, সেটা আমরা পরিমাপ করব। সো থ্রেডের উপরে বলটা বসালাম, তাহলে এই বল তাহলে এই বল এই বলের যে কেন্দ্র সেটা ধরলাম এ, সেটা ধরলাম এ। আর এটা আমরা মাপবো মাইক্রো, এই যে বাইরের যে মাপটা সেটা হচ্ছে মাইক্রোমিটারের সাহায্যে মাপবো। তাহলে বাইরের যে মাপটা এটা মাইক্রোমিটারের সাহায্যে। তাহলে এখান থেকে যেটা সেটা হচ্ছে এম, এম তে মাইক্রোমিটারের পরিমাপ, এবং এখান থেকে যে এটা হচ্ছে তোমার কার্যকারী ব্যাস, সেটা হচ্ছে কার্যকরী ব্যাস, সেটা আমরা ই দ্বারা প্রকাশ করব। যেটা থ্রেডের কার্যকরী ব্যাস সেটা হচ্ছে ই দ্বারা প্রকাশ করব। এবং তাহলে এটা আমরা বললে যে একটা কেন্দ্র আছে, কেন্দ্র ধরলাম এ, কেন্দ্র থেকে এতটুকু যে দূরত্ব, কেন্দ্র থেকে এই স্পর্শকে, এই যে স্পর্শক হচ্ছে এই বিন্দু পর্যন্ত দূরত্ব, এটা দিলাম বি। এটা দেখো টোটাল একটা ব্যাস, ব্যাসার্ধ কত? অর্ধেক। তাহলে এটা আমাদের কি হবে? ব্যাসার্ধ। তাহলে এটা কি হবে? ডি বাই টু, এতটুকু দূরত্ব হবে কত? D by two. তাহলে আমাদের যে যে বরাবর গেছে এই তোমার এখানে যে বিন্দুটা, এই বিন্দুটা দিলাম সি, এটার নাম দিলাম সি বিন্দু, এবং এখানে এটা দিলাম বি বিন্দু, থ্রেডের এই বিন্দুটার নাম দিলাম বি, এবং এখানে যে অপর অংশ মিলিত সেটা দিলাম ই। আর এই একটা থ্রেডের একটা থ্রেডে এক বিন্দু এবং অপর থ্রেডের যে এ বিন্দু, এই দুইটা থ্রেডের যে পার্থক্য সেটা হচ্ছে পিচ বলে, সেটা আমরা পি ধরবো। তাহলে এখান থেকে এতটুকু যে দূরত্ব সেটা হচ্ছে পি। তার মানে একটি থ্রেডের একটি বিন্দু থেকে অপর থ্রেডের অনুরূপ বিন্দু পর্যন্ত যে দূরত্ব সেটা হচ্ছে পিচ, তাহলে আমরা পি দিলাম। তাহলে এখান থেকে এটা আমরা মাঝখান নিউট্রাল বরাবর এটা মাঝখান থেকে আমরা ভাগ করলাম, এটা তাহলে অর্ধেক করলে এটা কত হবে? পি বাই টু, এটা হবে পি বাই টু। তার মানে এখান থেকে এক থ্রেড থেকে যে অন্য এই অপর থ্রেড পর্যন্ত দূরত্ব সেটা হচ্ছে পি, এটা আমরা অর্ধেক করলাম, এটা কত? পি বাই টু, এটা হবে কত? P by two.
তারপরে এখানে আমরা এ কেন্দ্র ধরলাম এ, এখানে যে বলটা যেটা স্পর্শ করছে সেটা বি বিন্দু, বা এটা হচ্ছে ব্যাসার্ধ, তাহলে আমরা এ আর বি এটা কি ব্যাসার্ধ, এ যোগ করলাম। তারপর দেখো এই যে এখানে যে কেন্দ্র এই বরাবর, তাহলে এটা আমরা দিলাম সি, তাহলে এ আর সি যোগ করলাম। এবং এখানে আবার দেখো আমাদের যে এটা বলছে সেটা ডি বিন্দু, এবং এটা দিলাম ই বিন্দু। তারপরে তাহলে দেখো এবং এখান থেকে যে এটা যে কোনটা হবে সেটা হচ্ছে এক্স, তাহলে এটা যদি আমরা অর্ধেক করি তাহলে এটা যে এটুকু হবে কত এক্স বাই টু, আর এতটুকু হবে কত এক্স বাই টু, মানে এটা যদি এক্স কোণ হয় তাহলে এটা কত হবে এক্স কোণ, তো এটা অর্ধেক করলে কত হবে, এই কোণটা কত হবে এক্স বাই টু, এটা হবে কত এক্স বাই টু। তারপরে দেখো এখান থেকে এই এতটুকু দূরত্ব কত পি বাই টু, তাহলে এইটুকুর আবার অর্ধেক, এখান থেকে ধরো এই যে এতটুকু দূরত্ব হচ্ছে পি বাই টু, তাহলে এখানে এই পর্যন্ত এতটুকু যে দূরত্ব সেটা হবে কত পি বাই টুর অর্ধেক, পি বাই টুর অর্ধেক, তাহলে পি বাই টু অর্ধেক করলে কত P by four, P by four. আশা করি এটা বুঝতে পারছো। তাই এটা হবে কত পি বাই ফোর। এবার আমরা এখানে এডি এই যোগ করলাম, তাহলে এখানে আমার দুইটা দেখো ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে এখানে আমরা কি করছি দেখো, তাহলে মনে করি ই আছে থ্রেডের কার্যকরী ব্যাস, এটা হচ্ছে আমাদের থ্রেডের কার্যকরী ব্যাস, এই এমটা হচ্ছে তার উপর মাইক্রোমিটার মাপ, আমরা যে মাইক্রোমিটার দিয়ে মাপবো এই তার গোলাকার যে বলের অংশটা সেটা যে বাইরে মাপ কি দিয়ে মাপবো মাইক্রোমিটার, তাহলে তার উপর যে মাইক্রোমিটার মাপ সেটা হচ্ছে এম, ডি হচ্ছে তারের ব্যাস। দেখো আমরা এ যে ডি বাই টু করছে না ব্যাসার্ধ টোটাল লাগে ডি, আর তাহলে অর্ধেক ডি বাই টু মানে ব্যাসার্ধ ডি বাই টু করছে, তাহলে এটা হচ্ছে তারের ব্যাস ডি। পি হচ্ছে থ্রেডের পিচ, পিটা কি থ্রেডের পিচ, আর এক্স বাই টু হচ্ছে থ্রেডের অ্যাঙ্গেল। দেখো এটা যে এক্স ছিল তাহলে এটা অর্ধেক কত ছিল এক্স বাই টু, এটা হচ্ছে এক্স বাই টু। তাহলে আমরা জানি যে কার্যকারী ব্যাস, তোমার একটা সূত্র আছে M minus D minus two into A C. এই সূত্রটা তোমাদের মুখস্থ করতে হবে যে কার্যকরী ব্যাসের যে সূত্র সেটা হচ্ছে ই সমান কি সমান ই সমান M minus D minus two into A C. এবার আমরা এখান থেকে টু এ সি দেখো এ সি এই যে এ সি এতটুকু দূরত্ব এ সি, আমাদের টোটাল এডি টোটাল দূরত্ব যদি এডি হয়, এই এডি থেকে যদি আমরা সিডি বাদ দিই তাহলে এসি পাবো না, মানে আমাদের এ সি সমান কি লেখা যায় এই এ আর ডি থেকে যদি আমরা সি আর ডি বাদ দিই তাহলে আমরা এসি পাবো না, তাহলে আমরা লিখবো যে এসি সমান টোটাল কত এ ডি মাইনাস ওখান থেকে বাদ দেবো কত সি ডি, তাহলে এবং এসি সমান এটা লেখা যায়, তাহলে এসি মানটা আমরা এখানে বসাই দেবো।
অতএব ই সমান M minus D minus two into A C সমান কি লেখা যায়? A D minus C D. এটা দিব আমরা এক নম্বর সমীকরণ, এটা দিব এক নম্বর সমীকরণ। তাহলে এবার চিত্র দিকে একটু খেয়াল করো, এখানে দেখো আমাদের এই যে একটা দেখো কোণ উৎপন্ন হয়েছে না, এই যে একটা ত্রিভুজ, এই একটা, এই যে এখান থেকে একটা ত্রিভুজ, দুইটা আমাদের ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে আমাদের প্রমাণ আছে কি cosec আছে, তারপর কি আছে cot আছে। তাহলে এখান থেকে আমরা এই ত্রিভুজটা দেখো A B D, A B D, এই ত্রিভুজটা নিয়ে আমরা এখন হচ্ছে কাজ করবো এ বি ডি। তাহলে লিখবো যে ত্রিভুজ এ বি ডি থেকে পাই, এ বি ডি থেকে পাই। তাহলে A B A B D, তাই এটা যদি কোণ হয় তাহলে আমাদের কোণের যে সামনে সেটা সেটা লম্ব, আর এটা কি অতিভুজ, আর এটা ভূমি। তাহলে আমরা cosec theta মান বের করবো। তাহলে এটা যেহেতু থিটা মান কত আছে x by two, তাহলে আমরা এখান থেকে দেখবো যে cosec theta মানে কত x by two. Cosec theta সমান cosec theta সমান কি জানি আমরা অতিভুজ বাই লম্ব। তাহলে এখানে অতিভুজ কত আছে এডি, cosec theta সমান অতিভুজ বাই লম্ব, অতিভুজ কত এডি, আর লম্ব কত আমাদের এ বি, লম্ব আছে এ বি, অতিভুজ বাই লম্ব। বা এখান থেকে আমরা বের করবো কিসের মান, দেখো এ বির মান কত দেওয়া আছে, বের করবো হচ্ছে এ ডি এর মানটা, এ ডি এর মানটা, বা এ ডি সমান কি লেখা যায় A B into cosec x by two, x by two. বা আমরা এখান থেকে দেখো বা এ ডি সমান কি লেখা যায়, এ বির মান কত দেখো এ বি কত D by two, D by two, A D সমান D by two into cosec x by two. তাহলে এ ডি সমান পেলাম কি D by two into cosec x by two. এবার আমরা cot থিটা বের করব। আবার cot theta, theta মানে কত x by two, theta মানে x by two. এটা আচ্ছা cot theta সমান কি জানি ভূমি বাই লম্ব, cot theta সমান ভূমি বাই লম্ব। এবার আমরা এই একটু স্টিক দিচ্ছি, যেখানে লিখবো যে সি ডি এফ ত্রিভুজের ক্ষেত্রে, সি ডি এফ ত্রিভুজের ক্ষেত্রে থেকে পাই, সি ডি এফ থেকে পাই বা সিডিএফ হতে পাই, সিডিএফ হতে পাই। এখানে আমাদের কট কট থিটা মানে এক্স বাই টু, আর কট থিটা সমান কি জানি? ভূমি বাই লম্ব। তাহলে এখানে আমাদের ভূমি কত? দেখো এটা যদি কোণ হয় তাহলে এটা লম্ব, আর এটা কি ভূমি, আর এটা কি অতিভুজ। তাহলে ভূমি কত? সিডি, সিডি, ভূমি আমাদের সিডি, লম্ব কত? সি পি বা কট। আচ্ছা এবার আমরা এটা আর আর গুণ করবো এখানে, তাহলে দেখো সিডি সমান cot x by two into C T, C T, R C E এতটুকু দূরত্ব আমার কত আছে? পি বাই ফোর। তাহলে আমরা সি জায়গায় মান বসা দেবো C D cot x by two into P by four, বা পি বাই ফোরটা আমরা এক দিই, P by four into cot x by two, cot x by two. তাহলে এখানে আমার চিত্র লাগছে না, এটা আমরা এই সাইড করে এটা মুছে দিই। এর আমরা এডি এবং সিডি মান এক নম্বর সমীকরণে বসায় দিব। তাহলে দেখবো এডি এবং সিডি মান, এডি এবং সিডি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে আমাদের এক নম্বর সমীকরণ কি ছিল দেখো, ই সমান A minus D minus two A D minus কত সি ডি, এটা আমাদের এক নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর সমীকরণ বসাও, ই সমান A minus D minus two A D মান কত বের করছে দেখো, A B cos x by two, R A B এই যে এটা আমরা D by two into cos x by two, D by two into cosec x by two minus C D মান কত P by four cot x by two. আমরা কি করলাম, এডি এবং সিডি মানটা বসাই দিলাম।
এবার দেখো বা ই সমান এ মাইনাস ডি মানে ব্র্যাকেট মানে কি গুণ, এটার সাথে গুণ করো, গুণ অবস্থা আছে গুণ করো, এই টু ইন্টু কত D by two cosec x by two minus two গুণ করো two into P by four cot x by two। আমরা কি করলাম, গুণ করলাম, বা ই সমান এ মাইনাস ডি মাইনাস, দেখো এই টু এ টু কাটা যায় না, তাহলে থাকে কি, আচ্ছা এখান থেকে আমরা এ টু এ টু কেটে যাবে, এ টু এ টু কেটে যাবে, এখানে দুই দোকানে চার কেটে দিলাম, এখানে ডি আছে এখানে ডি, তাহলে আমরা একটা ডি মাইনাস ডি কমন নিলাম, মাইনাস ডি কি করলাম কমন, তাহলে ডি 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 ভাগ করলে এক, যে এক minus minus plus D D D ভাগ করলে কত ওয়ান, আর ওয়ানের সাথে এটা গুণ করলে এটা হবে cosec x by two, এই মাইনাস এ মাইনাস কি হবে প্লাস, মাইনাস মাইনাস প্লাস। তারপর দেখো আচ্ছা এখানে দেখো, এখানে আমাদের এটা দিয়ে গুণ করছে, তাহলে মাইনাস এ মাইনাস কি হবে প্লাস না প্লাস, এখানে কি হবে প্লাস, তাহলে এখানে থাকছে, এখান থেকে আমরা ডিটা কমন নিলাম, আর এখানে আছে কত P by P by two cot x by two, এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে। দেখো A minus D one plus cos x by two plus D by two cot x by two, এটা কিন্তু আমাদের প্রমাণিত। সো দেখো এখানে আমি একটু বুঝাই দিই, A minus D minus two A D minus C D, A D এবং সিডি মানটা আমরা এডি জায়গায় বসালাম, মাইনাস সিডি জায়গায় সিডি মান বসালাম। A minus D minus two, দেখো এটা গুণ আছে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস টু ডি আর ডি বাই টু সে টু গুণ করলে two into D by two cos x by two, A minus A minus কি হবে প্লাস, তাহলে টু পি বাই মানে পি বাই ফোর আছে, তার সাথে টু গুণ আছে, গুণ করলাম কট এক্স বাই টু, দুই দোকানে চার দুই, দুই দুই কাটা গেল, এখানে মাইনাস ডি মাইনাস ডি, তাহলে এখানে আমরা মাইনাস ডিটা কমন নিলাম, তাহলে minus minus plus D D D ভাগ করলে ওয়ান, ওই যে ওয়ান মাইনাস মাইনাসে প্লাস ডি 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 ভাগ করলে one, one cos x by two গুণ করলে cos x by two হয়, প্লাস এখানে আছে P by two cot x by two, এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, সেটাই প্রমাণিত। সো আশা করছি তোমরা বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।